সাউথ আফ্রিকাকে কিন্তু হাতে হারিকেন ধরাইয়া দিয়েছিল নেপাল। নেপাল কিন্তু সাউথ আফ্রিকার প্যান্ট খুলে দিয়েছিল, প্যান্ট খুলে জাঙ্গা পরাইয়া দিত নেপাল। পারলো না, একটুর জন্য হয়তো বা প্যান্টটা খুলতে পারলো না মামা। সাউথ আফ্রিকা প্যান্টটা খুলতেই পারলো না নেপালরা। নেপাল যে পারফরমেন্স করছে অসাধারণ। একটি হাই ভোল্টেজ ম্যাচ, নেপালের মতো দল সাউথ আফ্রিকাকে প্রায় হারিয়ে দিয়েছিল, বলতে গেলে হারিয়ে দিয়েছিল। দুর্ভাগ্য নেপালের, সৌভাগ্য সাউথ আফ্রিকার। তারা কষ্টার্জিত জয় লাভ করে, এক রানে মাত্র জয় অর্জন করে। নেপাল যে মামা যে খেলা খেলছে, সেই লেভেলের একটা খেলা খেলছে। এরকম হাই ভোল্টেজ খেলা যে নেপাল খেলবো হয়তো বা আমরা কখনো কল্পনাই করতে পারিনি। নেপালে এই খেলা দেখে আমরা বিস্মিত, অভিহিত যে নেপাল এই খেলা শিখলো কী করে, কীভাবে এই খেলা তারা লাভ করলো, কীভাবে এই খেলা তারা অর্জন করলো, যে সাউথ আফ্রিকার মতো দলকে নাকানি চুবানি খাইয়ে দিল এই নেপাল। এই 10 বছর পরে বিশ্বকাপ খেলতে এসে, টি-20 বিশ্বকাপ খেলতে এসে নেপাল যে পারফরমেন্স করলো, তা হয়তোবা ক্রিকেট দুনিয়া, ক্রিকেট বিশ্ব, ক্রিকেট অ্যানালাইসিস, ক্রিকেট বিশ্লেষকরা মনে রাখবে। নেপাল, হ্যাঁ, তারা তাদের নিজের জাত চেনাচ্ছে বিশ্বকে। টি-20-তে তারাও যে একটি দল হতে চলেছে, আবির্ভাব তাদের যে সবাই গণ্য করতে হবে, সেটাই প্রমাণ করলো আজকের ম্যাচে। নেপালের যে প্লেয়ারগুলো মামা টি-20 খেলতেছে, এরা কিন্তু সেই লেভেলে খেলা খেলে। দেখেন, এত ভালো পারফরমেন্স করলো যে সাউথ আফ্রিকার মতো দল, যেখানে নাকানি চুবানি খায়, সেখানে অন্য অন্য দলগুলো কী করবে নেপাল? নেপাল সেই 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 খেলা খেলে নেপালের খেলা। হ্যাঁ, ধন্যবাদ নেপাল তোমাদেরকে। আমরা চাই আরও এরকম ম্যাচ তোমরা উপহার দাও।